দিয়ে Lunch পাহারা দিতে আমি একজনকেই দেখেছি, ঠিক আছে? এত মন দিয়ে নিজের Lunch নিজে পাহারা দেয়, কিন্তু মুখ দেয় না লাঞ্চে। বাবা আমি একটু খাবো, আমি তোমার দিয়ে একটু খাবো, খাবো না? ওরে বাবারে, চোখ পিট্টি করছে না, মানে খেতে বারণ করছে। মা তুমি টাটা যাবা? এই দেখো বেল্ট আনবো, বেল্ট আনি, কোথায় বেল্ট কই? ওই বৃষ্টি আসতেছে, কোথাও যাওয়া হবে না। হ্যাঁ আমি তোমার বড় দিদি না, হাত দাও একটু, হাত দাও। আরে বাবা আমার নক্ষী না, আমার মিষ্টি পাখি, এমনি বলে তুই আমার মিষ্টি সোনা একটা। আরে বাবা আরে বাবা, আমাদের স্যুপ রেডি। হ্যাঁ কিন্তু গরম আছে, তাই আমি বসে বসে দেখছি যে কতক্ষণে তুই ঠান্ডা হবি, তুই ঠান্ডা হবি আর আমার ভুকু ভুকুতে চলে আসবি, ভুকু ভুকুটে এখান দিয়ে খাবো, এখানে আমার ভুকু ভুকু ভর্তি হয়ে যাবে। এ ছোট্ট মা, আমার ছোট্ট মা, ছোট্ট মা, এইটুকু মা, এইটুকু ঘটি গরম, ঘটি গরম, ঘটি গরম, কত আনন্দ, কত আরাম লাগছে। বৃষ্টি আসছে শোনা, আজকে আবার বৃষ্টিতে ভিজবে নাকি? আ বাবা কান দুটো খুলে দাও, হুম খুলে বসো কান দুটো। তো তোজোবাবু লাঞ্চ টাঞ্চ ঠান্ডা ঠান্ডা করে নিক, লাঞ্চ টাঞ্চ করে নিক। আজকে কটা বাজে? বারোটা আটচল্লিশ বেজে গেছে, লেট হয়ে গেছে। ওর রান্নাটা অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু ওই ঘরে গিয়ে খেলছিল। কী হয়েছে মা? মা কি আর একটু করবো? বাবা রে, আর একটু করে দিতে বলছে। আমার ঘটি গরম বাচ্চা, একটা ঘটি গরম, ঘটি গরম, ঘটি গরম, টুং টুং টুং, আমার পাখি টুং টুং টুং। আমার একটা কান আটকে দেবো। সোনা, আমার সোনা চাঁদের কোনা। আমার দেখো টাটা। আচ্ছা আরেকবার দাও, হাত দাও। ও এই ওটা কি আবার দাও। এইবার হচ্ছে ইরিটেট। তোর না এই হাতটা আমি এরকম করে ধরে রাখবো, শক্ত করে ধরে রাখবো, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার হাতটা শক্ত করে ধরে রাখবা। হ্যাঁ হ্যাঁ, দাও আর একবার হাত দাও, হাত দাও আমার হাত দাও, দাও দাও, হাত দাও, হাত দাও, তোজো পাখি হাত দাও, হাত দাও। এই ফ্ল্যাশটা অন করে দেখাই, হাত দাও, দাও দাও, একটু কামড়াও তো, একটু কামড়াও তো। আমি কামড়াতে শিখিনি, কি বোকা মেয়ে, কামড়াতেও পারে না। আমার একটু কামড়া, ওই রকম দাঁত দেখাতে পারে, কামড়াতে শেখেনি, কামড়া। ঘটি গরম, তুমি বসো শোনা, আমি বড় ফ্যানটা চালিয়ে দিই, খুব গরম। হ্যাঁ বসো। তো চলো আমাদের তোজোবাবু লাঞ্চটা করে নিক, ঠিক আছে? হ্যাঁ।